ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেক সম্মেলনে অংশ নিতে থাইল্যান্ড সফর শেষে শ্রীলঙ্কা পৌঁছেছেন। এই সফরের মাঝে ভারতের কৌশলগত অঞ্চল চিকেনস নেক খ্যাত শিলিগুড়ি করিডোর নিরাপত্তা জোরদার করেছে নয়াদিল্লি। শিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত করে। চারপাশে রয়েছে চীন, নেপাল, বাংলাদেশ ও ভুটানের সীমান্ত। সেখানে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র সহ বাড়তি সামরিক বাহিনী। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোদির বৈঠক হয়। শেখ হাসিনার দেশত্যাগের পর এটাই তাদের প্রথম সরাসরি বৈঠক। সম্প্রতি চীন সফরে গিয়ে ডক্টর ইউনূস শিলিগুড়ি করিডোর ও উত্তর পূর্ব ভারতে চীনের বিনিয়োগ নিয়ে মন্তব্য করেন, যা নিয়ে ভারতের মধ্যে কৌশলগত উদ্বেগ দেখা দেয়। ভারতের সেনাপ্রধান বলেছেন, এই করিডোরকে আর ঝুঁকিপূর্ণ নয়, বরং সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে, যেখান থেকে যে কোনো হুমকির জবাব দ্রুত দেওয়া যাবে। ভারতীয় সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য করিডোরের সুরক্ষার বিষয়ে ভারতের অবস্থানকে আরও জোরদার করেছে। তিনি জোর দিয়ে বলেছেন, ঝুঁকিপূর্ণ হয়ে ওঠার পরিবর্তে চিকেনস নেককে ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে, যেখান থেকে পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলীয় বাহিনী যে কোনো ধরনের সম্ভাব্য হুমকির ক্ষেত্রে দ্রুত অগ্রসর হতে পারবে। বেইজিংয়ের সঙ্গে ঢাকার ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের জন্য কৌশলগত, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার বিষয়ে চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে মনে করছেন ভারতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতিতে ভারত ওই অঞ্চলে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে।